যত মাদ্রাসার ছেলেরা আছে সবাই একত্রে হয়ে ডিস্ট্রিক্ট বোর্ডের মাঠে সেখানে মঞ্চে এরকম করে নিয়ে সমস্ত ডিসি এসডিও তখন যারা তারা সব বসে রয়েছে মঞ্চে, এবং যত মসজিদ আছে ওই কোর্ট মসজিদ এইসব বড় বড় মসজিদের ইমামরা বসে আছে কোরআন নিয়ে, যে তারা তাদের সামনে পড়তে হবে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে প্রাইজ হবে ইনশাল্লাহ তাআলা। আল্লাহর রহমত, হুজুরের দোয়া, আপনাদের প্রত্যেকের বাপ দাদাকে দোয়া, যাদের দোয়ার প্রেক্ষিতে দেখলাম সেখানে যশোরে তিনটা ভাগ করলো, এ গ্রুপ, বি গ্রুপ আর সি গ্রুপ। বি গ্রুপের ভিতরে আমার ফেলালো, তিনটে প্রাইজ হবে ইনশাল্লাহ। তারা যখন প্রাইজ বন্টন হচ্ছে তখন প্রথম আমাকে ডাকলো না, আমি বুঝলাম না আল্লাহ ডাকতেছে, আল্লাহ কি হয়, অত ইজ্জু মানতাসা অত জিল্লু মানতাসা ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া। তো দেখি যে দ্বিতীয় নম্বরে ডাক পড়ে গেছে আমার জিরাট দাখিল মাদ্রাসা ABM Sirajul Islam. তখন আমি আছি ওই জায়গায়, হুজুর কয়েকজন তাকায় থেকে আনন্দে যেন আত্মহারা হয়ে আমি অনুমান করলাম। যাই হোক, সেখানে 700 টাকা সেই আমলে ডিসি সাহেব পুরস্কার দিল আমার হাতে, এবং দেওয়ার পর সেখানে রেজিস্টারে সই করে টাকা আনতে এলো। আমি মঞ্চে নিয়ে আমার হুজুরি হাতে, প্রিন্সিপালের হাতে দিলাম, হুজুর এই নেন। সেই জিরাট মাদ্রাসায় এই এখানে বড় আনন্দ লাগে আজকে যে আমার ছোট ভাই, অবশ্যই ছোট মনে করলি কিছু যেন দুঃখ না পার, ছোট ভাই মৌলানা আবু জাফর সিদ্দিক, বয়সেই বলছি, যেহেতু আল্লাহ রসুল গেরাম বলেছিল রসুলের আপন মামাতো ভাই, আর রসুলের আব্বার নাম ছিল কি আব্দুল ওহাব, স্বর্ণের ব্যবসা করতো, তাই বলতেন আব্দুল ওহাব জাফরি। আব্দুল ওহাবের চারটে ছেলে, রসুলের মামাতো ভাই আছে চারজন। এই আব্দুল ওহাবের চার ছেলে, তিন নম্বর ছেলে আছে আব্দুল শামস। আব্দুল শামসের কাছে জিজ্ঞাসা করছে লোকেরা, আব্দুল শামস তুমি বলো যে তুমি বড় না মুহাম্মদ বড়? তা এখন আল্লাহর এই প্রশ্ন জবাবে আব্দুল শামস বলছে এই কথা, রসুলের আপন মামাতো ভাই আল্লাহ নবী, আর রসুল আছে আপন ফুফাতো ভাই। জিজ্ঞাসা করছে, তিরমিজি শরীফের হাদিসে আসছে যে আকবারু মিন্নি ও আকদামু মিনহু ফিল মিলাদ। আকবারু মিন্নি, বয়সের দিক থেকে আমি বড়। আমি ছোট ভাই প্রিন্সিপাল আবু জাফরকে বললাম এই কারণে আমি একটা এক্সাম্পল দিলাম যে আকবারু মিন্নি, আমি বয়সের দিক থেকে জাফরের থেকে অনেক বড়, ও আকদামু মিনহু ফিল মিলাদ। কিন্তু আল্লাহ রসুলকে বলছে যে রসুল বয়সের দেখতে আব্দুল শামস বলছে আমি মোহাম্মদ থেকে অনেক বড়, কিন্তু মর্তবা মর্যাদা ইজ্জতের দিক থেকে আমার ফুফাতো ভাই মোহাম্মদ অনেক উপরে। যেরকম আমি এই কারণে ছোট ভাই বললাম আবু জাফরকে, এই কারণে যে বয়সের দিক থেকে আমি তার থেকে অনেক বড় হতে পারি, কিন্তু মর্তবার দিক থেকে, ইজ্জতের দিক থেকে এত ঐতিহ্যবাহী বিদ্যাপীঠের যিনি পরিচালনা করছেন অধ্যক্ষ, সেই আবু জাফর ভাই তিনি এখনো বসে আছেন। তার হাতে অনেক ছাত্রছাত্রী, অবশ্যই আমরা তার হাতে পড়িনি, সে তো আমাকে ছোটো পড়াবে কী করে। যাই হোক, এরপরও সেই ভাঙ্গা টালির ঘর আজকে চারতলা বিল্ডিং, আনন্দের বিষয়। এই বিল্ডিং পাইনি, আমার ছেলেও এখান থেকে দাখিলি পাস করেছে। তো এই বিল্ডিং আনার পিছনে আমার চাচা বসে আছেন, প্রাক্তন চেয়ারম্যান মুদাসসের আলী, যিনি আমার ইউনিয়নের পরিচালনা করেছিলেন বিগত। মুদাসসের অক্লান্ত পরিশ্রম রয়েছে, আবু জাফর রয়েছে, সবার দ্বারাই আজকের এইখানে হ্যাঁ ঐতিহ্যবাহী এই বিদ্যাপীঠের আমরা সেই 1964-60 সাল, বয়স কম না বাবা, প্রায় 80-র কাছে, প্রায় 80-র কাছে গেলাম চলে, বুড়োর খাতায় চলে গেছে জনমের যাওয়া, চেহারায় বার্ধক্যের পুরো সাপ এসে গেছে। হয়তো আমার পক্ষে আর বক্তৃতা করা, ওয়াজ করা সম্ভব হবে না, আমি শারীরিক দিক থেকে অত্যন্ত দুর্বল হয়ে যাচ্ছি। তো আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, সবাই প্রাণ খুলে আমার জন্য দোয়া করবেন। হয়তোবা বেশি দিন আর বাঁচবো কিনা আল্লাহ জানে। আমার বাপ চাচারা যারা ছিল তারা 80-র উপরে কেউ যেতে পারেনি, খুব খুব কমচিত। আমার আব্বা 75-এ মরেছে, আমার তো এক্সিট করে 78-এ চলে গেছে, 77 78। কাজেই আমারও হার্টের একটা ভাব এসে গেছে, যার কারণে সামনের বছর আর ওয়াজ করতে পারবো কিনা আল্লাহ জানে। তবে আপনারা দোয়া করবেন আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই বিদ্যাপীঠ এবং আমার এই এলাকায় যারা আলেম সমাজ তোমরা তৈরি হচ্ছাও, আল্লাহ যেন তোমাদেরকে আরও হায়াত বাড়ায় দিয়ে আরও জ্ঞান বিজ্ঞানে উন্নীত করুক। এই দোয়া আমি বুড়ো বয়সে করে যাচ্ছি। আল্লাহ সবার হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে মৌলানা সাহেবের কথা প্রশংসা বলে শেষ আমি করতে পারবো না, আমি আর ওইদিকে যাচ্ছি না, আপনারা সকলে চেনেন, তিনি একজন ওয়েল নোন পারসন। আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে আব্দুল হাই ভাই, আশরাফুল ইসলাম ভাই, মেহেদি হাসান, মঈন, আব্দুল বাসেদ ভাই, হাফিজুর ভাই, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা স্টেজের পাশে চলে আসেন। হাফিজুর ভাই, মঈন, আব্দুল হাই সিদ্দিকী, আশরাফুল ভাই স্টেজের পাশে চলে আসেন। অন্যরা যত স্টুডেন্ট আছে, যত শিক্ষার্থী আছে, আপনারা বসে যান। আপনাদের এখন উপহার সামগ্রী বিতরণ করা হবে, উপহার সামগ্রী বিতরণ করা হবে। আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি, সকলের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। ভাই খাবার কম পড়ে গেছে, হোটেল থেকে এনে খাওয়াই দিছি ভাই, স্মরণিকার সম্ভব না, হোটেল থেকে এনে দিতে পারবো না।
স্মরণিকা যদি শর্ট পড়ে যায়, একটা স্মরণিকা শর্ট পড়ে যায়, ওটা দেওয়া আমার পক্ষে সম্ভব না। এই জন্য পায়ে হাত দিয়ে অনুরোধ করি, কোনো অতিথি, কোনো গেস্ট স্মরণিকা নেবেন না। শুধুমাত্র যারা রেজিস্ট্রেশনকৃত মাদ্রাসার শিক্ষার্থী তারাই স্মরণিকা নেবেন। কোনো অতিথির সম্পর্কে আমাদের কোনো মন্তব্য নাই, তবে পায়ে হাত দিয়ে বলি, কোনো অতিথি স্মরণিকা নেবেন না। আপনাদের জন্য চাবির রিং থাকবে, সকল অতিথির জন্য চাবির রিং থাকবে। যারা স্মরণিকা দেবেন, স্মরণিকা এটা সম্পদ হচ্ছে মাদ্রাসার শিক্ষার্থীদের, তার ছবি আছে, তার তথ্য আছে, এটা তারই সম্পদ, এটা অন্য মানুষের কাছে এর কোনো ভ্যালু নাই। সুতরাং অন্য কেউ এটা নিয়ে অহেতুক এটা নষ্ট করবেন না। যেরকম পত্রিকা ডেট ওভার হয়ে গেলে পরের দিন ওই।